গাজোল ১ নং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গাজোল শহরের বিভিন্ন জায়গায় ও ৫১২ নং জাতীয় সড়কের উপরে যে সমস্ত পথবাতিগুলো রয়েছে সেগুলো মেরামত করা হচ্ছে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। গাজোল ১ নং গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে প্রায় ৫ লক্ষ টাকা ব্যয়ে এই পথবাতিগুলো মেরামত করা হবে। সেই পথবাতিগুলো মেরামত করা হচ্ছে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। দীর্ঘদিন ধরে এই পথবাতিগুলো বেহাল অবস্থায় পড়েছিল, ফলে নানা ধরনের সমস্যা হতো জনসাধারণের মধ্যে। এই পথবাতিগুলো দ্রুত মেরামতের কাজ সম্পূর্ণ হলে গাজলবাসী ব্যাপকভাবে উপকৃত হবেন। এই পথবাতিগুলো মেরামতের কাজ চলছে। এই পথবাতি মেরামত নিয়ে কি বললেন গাজোল ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুনে নেব ও গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি এ বিষয় নিয়ে কি বললেন আমরা শুনে নেব।
গাজোল এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের গাজলবাসীর, গাজল শহরের উপরে যে বালুরঘাট হাইওয়ে যেটা রয়েছে, ন্যাশনাল হাইওয়ে, তার উপরে যে পথবাতিগুলো রয়েছে সেগুলো দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছিল। সেটা বিভিন্ন প্রশাসনিক মাধ্যম দিয়ে করার কথা ছিল, পঞ্চায়েত সমিতি দায়িত্ব নিয়েছিল, তারাও করেনি, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। যার জন্য আমরা কিছুদিন আগে একটা জেনারেল বডির মিটিং করি এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে আমরা এই পথবাতিগুলো আগামী যে একটা পুজোর মরশুম আসছে তার আগেই যাতে আমরা এই পথবাতিগুলো সম্পূর্ণ জ্বালিয়ে দিতে পারি, তারই কাজ আজকে করা হচ্ছে গাজোল এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। এবং সেটা পুরোপুরি আমাদের নিজস্ব যে তহবিল রয়েছে, ওন ফান্ড রয়েছে, সেইখান থেকেই খরচ করে করা হচ্ছে।
কোন
হ্যাঁ, ওন ফান্ড, নিজস্ব তহবিল যেটা থাকে, ওন ফান্ড, পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে করা হচ্ছে।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজোল এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বিষয় নাই তো। গাজল যে পথবাতিগুলো মেরামত করা হচ্ছে বা পথ লাগানো হচ্ছে, যেটা পথবাতি লাগানোর তো বিষয় নেই, মেরামতের বিষয় চলছে। আগামীতে দুর্গাপুজো আছে, এটা গাজল গ্রাম পঞ্চায়েতের অধীনে আছে। গতবার আমরা গাজল পঞ্চায়েত সমিতি এবং গাজল প্রশাসন মিলে সেটা আমরা মেরামত করেছিলাম। বর্তমানে যে পথবাতিগুলো মেরামত হচ্ছে সেটা ওনাদের দায়িত্ব, ওনাদের কর্তব্য। ট্যাক্সগুলো তো ওনারা বেশি নিচ্ছেন। আপনি বিডিও অফিসের ট্যাক্স বলুন, এডিও অফিসের ট্যাক্স বলুন, পঞ্চায়েত অফিসের ট্যাক্স বলুন, বিএলও অফিসের ট্যাক্স বলুন, আপনার পথবাতির ট্যাক্স বলুন, প্রতিটা ডিপার্টমেন্টের ট্যাক্সগুলো গাজল পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত পায় বিজেপি শাসিত অঞ্চলের মাধ্যমে। তো ওনারা ট্যাক্স নেবেন আর কাজ আমরা করবো, এটা হয় নাকি?
ওনারা করছেন ভালো জিনিস, কিন্তু অন্য এখানে দোষ চাপে তো লাভ নেই। ওনার কর্তব্য ওনারা করছেন, আর তার উপরন্তু আমরা সহযোগিতা করেছি। আগামী দিনে সহযোগিতা করার জন্য আমরা আছি, ওনাদের সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি।
না, আপনাদের সহযোগিতাতে কাজ হচ্ছে।
নিশ্চয়ই আমাদের সহযোগিতার কাজ হবে না তো। গাজল ওয়ান গ্রাম পঞ্চায়েত আন্ডারে কাজটা হতে পারে ঠিক, আমরা গতবারে সহযোগিতা করেছি, বর্তমানে সহযোগিতা আমাদের করছে। এটা যিনি বলছেন ওটা বিরোধীমূলক, যেহেতু বিরোধী আসলে আসলে মানে বিরোধিতা করছেন, এটা তো কি।
ঠিক আছে।